রাতের বেলা খেতে দিব এমন সময় বর মশাই হঠাৎ করে বলে উঠল, ঝাল ঝাল মুখরোচক কিছু দিয়ে খেতে দিতে হবে, না হলে আজকে রাতে খাবই না। তখন কি করব, ঝটপট এটা করা ছাড়া আর কোনো উপায় দেখলাম না। তাই দ্রুত ফ্রিজ থেকে বের করে নিয়েই রান্না করতে শুরু করে দিয়েছি। প্রথমেই সয়াবিন তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, কয়েকটা শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে তারপর দিয়েছি এক টেবিল চামচের মতো পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ, গরম মশলার একটা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। সব মিলিয়ে আমরা মাংসে সাধারণত যে মশলা ব্যবহার করি সেগুলোই দিয়েছি। লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি এভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়েছিলাম, খুব ভালো মতো মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা খাসির মাংস, আর অল্প একটু কলিজা ছিল সেটাও আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। খাসির মাংসগুলোও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কিউব করে। কলিজাগুলোও সেমভাবে কেটে নিয়েছি। আমি যখন খাসির মাংস রান্না করছিলাম দুই তিন দিন আগে, তখন অল্প করে একটু উঠিয়ে রেখেছিলাম। আমার বাসায় হঠাৎ হঠাৎ এরকম বায়না শুরু হয়ে যায়, সেই বায়নাগুলো মেটানোর জন্যই কিন্তু আমি এভাবে মাংস রেখে দিই অল্প করে, যাতে ঝটপট তৈরি করে দিতে পারি। পানি দিয়ে তো খুব ভালো মতো আমি পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিয়েছি। মাংসগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখানে দুইটা আলু ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিয়েছি। আলুগুলো মাংসের সাথে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট জাল করে নিচ্ছি, তাহলে আলুর ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। এখন অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমি অনেক সময় কিন্তু মাংস আলু এভাবে ভাজি করেও দেই, সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আজকে আর ভাজি করব না, একদম ভুনা ভুনা করে ফেলবো। এখানে ঝালের পরিমাণটাও একটু বেশি করে ব্যবহার করেছি। শুকনা মরিচটা আমি ফালি করেও ব্যবহার করেছি, আবার এক চা চামচ লাল মরিচ দিয়েছিলাম। খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এ পর্যায়ে ফুটন্ত গরম পানি দিলে সব থেকে ভালো হবে, তাহলে মাংসের কালারটা একদমই নষ্ট হবে না। আর খাসির মাংস রান্না করছি, এজন্য ভালো করে কষিয়ে না নিলে খাসির মাংসে কিন্তু আলগা একটা গন্ধ লাগে। অনেকে এই গন্ধর জন্য খেতে পারেন না, তবে এভাবে যদি রান্না করে নিতে পারেন তাহলে কিন্তু কোনো ধরনের গন্ধ লাগবে না, খেতে অসাধারণ টেস্টি হবে। আর এই মাংসটা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই কিন্তু অনেক মজার হয়। আমি অনেকক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ঝোলটাকে কমিয়ে নিয়েছি। মাংস রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি, এখন সার্ভ করে নিচ্ছি।
মাংসটা দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। অল্প মাংস আর আলু দিয়ে এত সুন্দর একটা তরকারি তৈরি হয়ে গেল। এখানে অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, তবে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। অল্প মাংস দিয়ে এভাবে রান্না করে নিলে বাসার সবাই মিলে পেট ভরে কিন্তু একক তো খাওয়া যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।